আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আবার। আমার এক চাচাতো ভাইয়ের খেলা তো আপনারা দেখছেনই মনে হয়। এখন আমার দুই চাচাতো ভাই, তো দুই চাচাতো ভাইয়ের মধ্যে আর এক চাচাতো ভাই কয়, মানে আমাকে দুইজনের মধ্যে সবসময় পুরো হাড্ডাহাড্ডি পাল্লা থাকে। এখন সেও বলতেছে মানে খেলবে আমার দিয়ে, আমার হাত ভাঙছে তো। এখন দুইজনের দিয়ে আমি একটা ভিডিও বানাইতেছি। এখন প্রথম ম্যাচ তো খেলছে দেখছিনি, এখন দ্বিতীয় ম্যাচে আমার চাচাতো ভাই পুরো খেলতে আছে আগুন, দেখতেই থাকেন।
আদম করতেছে।
এই আবার পাশে ওই আরেকজনে আরেক স্বাস্থ্য ভাই কই দিতে আদম্বর। প্রথমটা তো ভালোই দেখলাম, পাইছে স্বাস্থ্য ভাই 1 পয়েন্ট। এখন দেখা যাক বাকি 4 পয়েন্ট কাদের মধ্যে ভাগাভাগি হয়।
তো আদম বট করছে।
এই পাশে ভাই কথা কইস না কেউ। আরে পাশে ভাইয়া ভয়েস ওভারের পাশে দোনোজনই আছে আমার, দোনোজনই পুরো
ড্রেস আপ দেখে
ভয়েস ওভারের পাশে দোনোজনে পুরো ঝগড়া লাগিয়ে গেছে। দেখা যাচ্ছে পরের রাউন্ড কে পায়। এরা দোনোজনই আসলে আমাদের এলাকার প্রো প্লেয়ার। আমার আই থাম,
বর্ডার লাগে এটা না পারে।
মাতলে গার্লফ্রেন্ড দেখতে নিয়ে করতেন।
কেউ গালাগালি, ভিডিওর মাঝখানে পুরো ঝগড়া,
অসময় যাচ্ছে সব আদম বসে দেয় গাড়ি
বয়েজের মাঝখানে পুরো ঝগড়া শুরু করছে এরা দুইজন। এগো দুইজনের জন্য আমি এখন দূরে যাইয়ে ভয়েস ওভার করতে হইতেছে। একজন আর একজনের আদম বটকয়, মানে সবাই যেহেতু মানে প্রথমে সেটিং লইয়ে বাজাবাজি, সেটিং মানে সেটিংই সব মনে হয় ঝামেলা। আমার মানে ভিডিও করে অনেক ভালো লাগতেছে, ওরা মানে অনেক প্রো প্লেয়ার কইতেছে নিজেকে। এখন ভয়েস ওভার করবো না আসবো আমি, কি করা যায়। এখন আমরা একটু খেলাটা উপভোগ করতে করতে আমার আবার আগের মতো লাইক সাবস্ক্রাইবটা একটু খেয়াল রাখিয়ে, নতুন চ্যানেল খুলছি তো, আগের চ্যানেলটা গেছে, এই আবার গেছে। এই আমার দাদাই 2 পয়েন্ট লইয়ে লাইছে, আর আমার স্বনামধন্য চাচাতো ভাই এখন পর্যন্ত 1।
ওয়ান ট্যাপ।
দেখি ভবিষ্যতে কি হয়, দেখা যাক। আমার চাচাতো ভাই তো পুরো এই তো পুষ্পা বান্ডিল দেয়া গ্লোবালটা হালাই দিছে, এই ওয়ান ট্যাপ মেরে।
মাইতে
ওই তো পুরো জমজমাট খেলা, খেলা জমে ক্ষীর হয়ে গেছে। কে কারে মারে দেখা যাক। আমার চাচাতো ভাই শর্টই লাগাইতে পারতেছে না, আমারে আবার আর একজনে শিখেই দেয়।
काफी
এই এই আগুন লইয়ে দৌড়াইতে আছে, দেখা যাক কি হয় সামনে। এই তো ওয়ান ট্যাপ মেরে দিতেছে।
ये सब क्या देखना पड़ रहा है?
সব কেয়া দেখনে পর রাহা হে,
अच्छा है बंदा।
মানে দোনোজনারই শুধু সেটিং লইয়ে টানাটানি।
এই তো ভবিষ্যতে আমার চাচাতো ভাই কি খেলে আমি দেখবো। সবাইকে ভিডিওটা দেখা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেউ স্পিক করবা না। দেখো এই তো ব্যাঙের মতো লাফালাফি, ব্যাঙের মতো লাফালাফি। আমার সেই স্বাস্থ্য ভাইয়ের এলাকার নাম আছে কি জানেন? Mangal gamer.
না না বাধা বলছে
Mangal gamer, Mangal gamer, Mangal gamer,
কয়বার ওই থেকে
Mangal গেমারের লাফালাফি, মঙ্গল গেমারের লাফালাফি। এই ওয়ান ট্যাপ মেরে দিয়েছে, কি করলে? মাই গড, 4x1, কি সুন্দর খেলা চলছে। দেখা যাবে সামনে কি হয়।
ও নিজের পুটকিতে এবার পারবে না। কবে কি আমার চাচাতো ভাইকে আমার চাচাতো ভাই
এই কি খেলছে, ভাবছিলাম মনে আর একটা পয়েন্ট পাইবে। দেখা যাক আমার চাচাতো ভাই পুরো দৌড়াদৌড়ি লাফালাফিতে আছে। 4-1, মাথা ভর্তি টেনশন। এই তো জঙ্গলের মধ্য থেকে চাচাতো ভাই এখন একটা সিংহের সামনে গিয়ে তার পশম ধরে টান দিতে গিয়ে মানে চুলি উড়ে গেলাইছে মনে হইতেছে। এই আর একটা পয়েন্ট আমার চাচাতো ভাই পাইছে রে বাবা রে বাবা। দেখা যাক কে জেতে, দেখা যাক কে জেতে। 5x4x2। Voice over করবো না, আসবো আমি বুঝতে পাইতেছি না। এরা যে এলাকার এত বড় প্রো প্লেয়ার এখন মানে কথার দালায় মানে টেকা যায় না। আমার চাচাতো ভাই she is died.